প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট প্রাণকেন্দ্র অবস্থিত জয়পুরহাট নতুন হাট থেকে। আর এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন করে বসে, সপ্তাহে একদিন শনিবার। আর এই হাটটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ গরুর দরদাম। দর্শক, বিগত 3-4 সপ্তাহ পর কিন্তু ব্যাপক হারে কিন্তু আমদানি হয়েছে। আজকে বলদ গরুগুলো কেমন কি দাম চেয়েছে, কেমন হলে বেচা বিক্রি হবে সেই তথ্যই দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। চলেন দর্শক, এই গরুগুলোর সময় একটু বিস্তারিত জেনে আসি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভরপুর আমদানি ভাই,
আজকে তো ভরপুর আমদানি ভাই, কি দামে কেমন আছে ভাই?
দামেও সস্তা ভাই, আমদানি বেশি হলে আনা দাম কম হয়, এটাই তো স্বাভাবিক।
দাম একটু স্বাভাবিক না? আজকে আপনার কয়টা আছে ভাই?
9টা ছিল ভাই, দুটাই দিছি।
9টার মধ্যে দুটা দিচ্ছেন,
হ্যাঁ, এখন এই 4টা ওই 3টা 7টা মাল আছে।
ওই পাশেও আছে।
হ্যাঁ, ওই পাশে 3টা আর ওই 3টা।
সব এগুলো হাইট আজকে সর্বোচ্চ হাইট কত ইঞ্চির মধ্যে হবে ভাই আপনার কাছে?
65
কত?
65।
65 ইঞ্চি হাইট না সর্বোচ্চ তো?
হ্যাঁ ভাই, 60 প্লাস, 60-এর নিচে নাই, 60 প্লাস।
আচ্ছা, অ্যাভেলেবল যদি আপনার কাছে, যদি অ্যাভেলেবল আপনার কাছে কত ইঞ্চির মধ্যে হাইটের মধ্যে বলদ পাবে বলেন তো?
ও ভাই, বিষয় হচ্ছে যে হ্যাঁ, অ্যাভেলেবল 60।
মানে অ্যাভেলেবল অ্যাভেলেবল 60-এর মধ্যে পাবে না? আচ্ছা, মোটামুটি সব তো এগুলা জোয়ান ভাই।
হ্যাঁ, সবই জোয়ান হয় ভাই, যারা পারে ইন্ডিয়ান বলো সব জোয়ান হয়, জোয়ান ছাড়া কোনো গরু নাই।
আচ্ছা, সব তো।
কিন্তু এর মধ্যে কিছুটা কাঁচা কিছুটা পাকা, এই
আর আর ভাই আমরা তো আর আমরা মোটামুটি জানি যে কাটা ফাটা হয়, কিন্তু এবারে একটু কিন্তু মোটামুটি ফ্রেশ পাবে, এবার কিন্তু ফ্রেশ ভাবে আসতেছে।
সব গরু ফ্রেশ, সব গরু ফ্রেশ ভাই। হ্যাঁ ভাই, ফ্রেশ
আচ্ছা ভাই, একটু দামে একটু জানাবেন ভাই।
ভাই। এই দুটা 460।
460।
হ্যাঁ
ওজন দিক থেকে ধারণা করি ভাই,
ও ভাই, ওজনে তো আর ওরকম ভাবে হবে না, ওজন মন হিসাবে কিনতে গেলে 35-40 হাজার টাকা মন হিসাবে কিনা লাগে ভাই, কারণ ভাও চাও কথা বলে লাভ নাই।
না মানে এমনি স্বাভাবিকের মধ্যে। এই যে কারেক্ট কথা বলতেছে অনেকেই। হ্যাঁ ভাই ঠিক কথা বলছেন, অনেকেই কিন্তু তাদের কাছে যদি আমরা মন সম্পর্কে একটু জানতে চাই তাহলে বলে যে 30,000 টাকায় মন দিবে।
এটা জীবনও পাবে না, যদি পাই আমি কিনবো, এখানে 50টা কিনবো, নিয়ে আসেন যান, যারা যারা দিবে।
আর এগুলা তার মানে ভুয়া তথ্য আমাদেরকে দিয়ে থাকে না,
এলা ভুয়া তথ্য দিয়ে লাভ না। সামনে হঠাৎ আমার সাথে এক জানি আমার রাখালে গরুর দাম চাচ্ছে মনে করেন যে 420, গরু বিক্রি করছি 446। স্ক্রিনশট দিয়ে এক ভাই আমাকে বলে যে কি ব্যাপার ভাই আপনি এই কথাটা বলছেন? ভাই আমি ছিলাম না, রাখালে বলছে। এই জন্য আজকে হেলাল ভাইয়ের ভিডিওতে বললাম যে ভাই যেটা বলবেন ভালোভাবে সঠিক তথ্য নেবেন, কারণ
কারেক্ট কথা, সঠিক তথ্য, মানে দর্শকের যেন বিভ্রান্তের মধ্যে না পড়ে
বিভ্রান্তের মধ্যে না পড়ার ক্রেতা ব্যবসার মূলধন হচ্ছে ভাই ক্রেতা, ক্রেতার সাথে ফলস করলে ব্যবসা থাকবে না।
ক্রেতা। অবশ্যই যদি জি জি, এই যে এইটাই কিন্তু অনেকের চিন্তা ভাবনা কিন্তু পাল্টায় দেয়। তো যেমন মন মানসিকতা, জি
তো আমাদের এগুলো মাল সব কেনা মাল ভাই, কোনো মালত 5,000 লাভ হয়, কোনো মালত 5,000 লস হয়, এই তো।
জি, মন মানসিকতা যাদের ভালো হবে তাদের কিন্তু অ্যাভেলেবল গরু বিক্রি হবে। আচ্ছা, আমরা যেহেতু একটু জানানোর চেষ্টা করলাম, 400 কত ভাই?
460।
460,000। আচ্ছা, হাইট কত হবে ভাই?
এটার হাইট কত হবে আপনি দেখেন, ভিডিও দেখান।
তারপর একটু আমরা মুখে আপনার কাছ থেকে শুনবো। 65, মানে 2-1 ইঞ্চি তো কম বেশি হতে পারে, যেহেতু চোখের আন্দাজে।
ও ভাই আমরা কি কিতা ধরে দেই?
না ভাই না, আচ্ছা যেহেতু চোখের আন্দাজে বলা, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি 2-1 ইঞ্চি আর কি কম বেশি হতে পারে। খুবই সুন্দর, আজকে বলদের কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। তো সাধারণত কিন্তু এই বলদ গরুগুলো কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না। বিগত 4-5 হাট বলা যায়, বিগত 4-5 সপ্তাহের পর কিন্তু এই বলদ গরুগুলো আমদানি হয়েছে। তার মধ্যে আমরা একটু দাম সঙ্গে জানানোর চেষ্টা করলাম।
বেলাবে দেখেন ভাই।
ভাই কত হলে বেচা বিক্রি করবেন ভাই বলেন?
ও ভাই এটা তো আর এরকম ভাবে বলা যাচ্ছে না, সেটা কথা সামনে সাপেক্ষে বলা যায় ভাই কত হলে বিক্রি করবে।
না, তারপরেও আপনার তো একটা আইডিয়া আছে যে এতর মধ্যে হলে বেচা বিক্রি করবে, ওইভাবে
ভাই মানুষজন দাম করতেছে, ওভাবে বলা যায় না ভাই, আশেপাশে মানুষজন আছে যেহেতু ওভাবে বলা সম্ভব না।
মানে বেচা বিক্রির যে টার্গেট করবেন ওটা বলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কথা অবশ্যই অপশন আছে, দাম করার অপশন আছে।
অপশন আছে না? আচ্ছা, যেহেতু আমরা একটু জানানোর চেষ্টা, তাহলে আমরা কি আজকে খালি দাম জানবো নাকি? আজকে যেহেতু ব্যাপক হারে কিন্তু আমদানি হচ্ছে, একটু দাম আমরা জানবো। আচ্ছা ভাই, পরের দুটো একটু বলেন ভাই।
পরে দুটার দামও যাচ্ছে ভাই 4.5।
4,50,000 এই দুটা না? মোটামুটি এগুলোর হাইট কিন্তু সেম, মোটামুটি 2-1 ইঞ্চি 1.5 ইঞ্চি এগুলো একটু কম বেশি হতে পারে, কিন্তু যেহেতু এগুলো ফিতার মাপ না, এগুলা চোখের আন্দাজে আর কি বলা, কিন্তু আপনারা কিন্তু দেখতেছেন কিন্তু বেচা বিক্রি খুবই কম। আচ্ছা, এপাশে আমরা মোটামুটি খুবই সুন্দর হাইট সম্পন্ন কিছু বলদ দেখতে পাচ্ছি। এই বলদ গরুগুলো একটু সম্পর্কে আপনারা একটু জানানোর চেষ্টা করব। এখানে মোটামুটি এখানে 4 পিস আছে। ভাই এগুলো কি আপনার?
হ্যাঁ ভাই,
কতগুলো আজকে আমদানি হয়েছিল?
এ 50-60টার মতো হতো।
50-60টা। বেচা বিক্রি?
বেশি হয় ভাই, অল্প আছে তো, এখন আছে।
গরু আছে না? গরু আছে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, এগুলো কত ইঞ্চি হাইট হবে ভাই?
65 পার আছে ভাই।
65 প্লাস। মাশাআল্লাহ, শিংগুলা কিন্তু খুবই সুন্দর, সব তো জোয়ান।
হ্যাঁ জুয়া নেব।
কত দাম চেয়েছেন এই দুটা বলেন?
এগুলোর দাম চাচ্ছি 480 ভাই।
4,80,000। 4,80,000 টাকা জোড়া দাম রাখছে।
আচ্ছা, বাজারে কত কি বলে এই দুটো?
বাজারের দাম বলে 400, 410, 400 ভাঙ্গে, কেউ ভাঙ্গে।
400, 410। আচ্ছা, এখন তো আমরা দেখতেছি বিগত 3-4 হাট পর কিন্তু এত পরিমাণ আমদানি হয়েছে, এখন কি আশা আছে যে ধরনের আমদানি হয় থাকবে?
হ্যাঁ না ভাই, কুয়াশার জন্য এই আমদানিটা হয়েছে, কুয়াশা
কুয়াশার জন্য যদি কালকে যদি আর কুয়াশা না হয় তাহলে তো আসবে না।
আসবে না। হ্যাঁ
আচ্ছা, মোটামুটি বাজারে অ্যাভেলেবল যে কত পিস হতে পারে, মানে আমদানি অ্যাভেলেবল
অ্যাভেলেবল 10-12 টাকা থাকে ভাই, বেশি।
10-12টা করে না? এটা তো নিঃসন্দেহ পাবে।
হ্যাঁ
আচ্ছা, এ দুটো লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন বলা যাবে কি?
ও ভাই না ভাই, ওটা বলা যাচ্ছে না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা কাস্টমারের উপর নির্ভর হয় আর কি বেচা বিক্রি হবে। আর এই দুটো আমরা 4,80,000 টাকা দাম জানলাম। আচ্ছা, এ পাশে আরও দুটো আছে, এ দুটো একটু জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কি খবর ভাই?
সালাম ভাই, ভালো।
কত পিস আছে ভাই আজকে?
35টা।
35টা। আজকে তো মনে করেন যে কি লাল সাদা মিশালে না
সাদা আছে 20টা।
সাদা লাল মিশালে নাকি বেচা বিক্রি হচ্ছে? কয়টা হলো?
তোর 18টা বেশি।
মাশাল্লাহ মাশাল্লাহ, 17-18টা অলরেডি বিক্রি হয়েছে। ভাই একলা হাইট একটু বলেন তো।
57 58 এই দুটা।
57-58। বেচা বিক্রি ভাই দাম কত যাচ্ছেন, বেচা বিক্রি কত বলেন?
330 হলে বেচা যাবে।
330 হলে বেচা বিক্রি হবে। তো দর্শক, যেহেতু এখানে কিন্তু কাস্টমার দু একটা থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু খুব ধীরে বলা হলো। তো তারপরেও অবশ্যই এই ধরনের বলদ গরুগুলো আপনারা সংগ্রহ করতে চাইলে জয়পুরহাট নতুন হাটে আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভাসমান নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের মাধ্যমে আসতে পারেন। এই ধরনের বলদ সংগ্রহ করতে পারবেন। এখন যেহেতু অ্যাভেলেবল, হয়তো কুয়াশা যতদিন থাকবে এ ধরনের অ্যাভেলেবল বলদ আসতেই থাকবে আশা করা যায়। তো আপনারা চাইলে এ ধরনের বলদ গরুগুলো এসে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।